প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ভারতের মদদে হামলা দাবি পাকিস্তানের। বেলুচিস্তানের বোমা হামলায় কেঁপে উঠল স্কুল বাস, তিন শিশুসহ নিহত পাঁচ। পাকিস্তানের বেলুচিস্তানের খুজদারে বুধবার জিরো পয়েন্টের কাছে একটি স্কুল বাসে ভয়াবহ বিস্ফোরণে অন্তত পাঁচজন নিহত হয়েছেন, যাদের মধ্যে তিনজন শিশু, আহত হয়েছেন অন্তত পঁয়ত্রিশ জন। ঘটনার নিন্দা জানিয়েছে দেশটির সামরিক বাহিনী ও রাজনৈতিক নেতৃত্ব। আইএসপিআর এর এক বিবৃতিতে জানায়, ভারতের সন্ত্রাসী রাষ্ট্রীয় নকশা ও তাদের এজেন্টদের মাধ্যমে বেলুচিস্তানে পরিকল্পিতভাবে একটি স্কুল বাসকে লক্ষ্য করে এই কাপুরুষোচিত ও ঘৃণ্য হামলা চালানো হয়েছে। আইএসপিআর আরও জানায়, বুনায়ুম মারসুস অপারেশনে ব্যর্থ হয়ে ভারত এখন সন্ত্রাসকে রাষ্ট্রীয় নীতিতে পরিণত করেছে। শিশু ও নিরীহ নাগরিকদের মতো সহজ লক্ষ্য হামলা চালিয়ে দেশ জুড়ে ভয় ও বিশৃঙ্খলা ছড়ানোর অপচেষ্টা চলছে। সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়, ভারত সরকার এভাবে সন্ত্রাসবাদকে রাষ্ট্রীয় হাতিয়ার হিসাবে ব্যবহার করে মানবতা ও নৈতিকতার চরম লঙ্ঘন করছে। এই জঘন্য হামলার পরিকল্পনাকারী, সহযোগী ও বাস্তবায়নকারীদের চিহ্নিত করে কঠোর বিচার নিশ্চিত করা হবে এবং ভারতের মুখোশ আন্তর্জাতিক অঙ্গনে উন্মোচন করা হবে। এই কাপুরুষোচিত হামলার সঙ্গে জড়িতদের দ্রুত শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। তিনি আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ দেন এবং শহীদ শিশুদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। স্বরাষ্ট্র মহসিন নকভিও হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, যারা এই ঘৃণ্য কাজ করছে তারা মানুষ না, তারা জানোয়ার। স্কুল বাস লক্ষ্য করে হামলা চালানো একটি নিন্দনীয় ষড়যন্ত্র, যা দেশের স্থিতিশীলতাকে নষ্ট করার চেষ্টা। তিনি আরো বলেন, এই ধরনের হামলা জাতির মনোবল ভাঙতে পারবে না। জাতীয় ঐক্যের মাধ্যমে সব ষড়যন্ত্র ব্যর্থ করে দেওয়া হবে। মন্ত্রী আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং দোষীদের শীঘ্রই আইনের আওতায় আনার প্রতিশ্রুতি দেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।